নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার সকালবেলা, তো আজকের দিনটা শুরু করছি। আজকে আমি গিয়েছিলাম একটু হাটে, কয়েকটা বাজার টাজার করেছি টুকটাকি, আর দোকান বাজারও করেছি। তো চলো সেগুলো তোমাদের একটু দেখাই যে কী কী আমি বাজার করে এনেছি। আর আমার মেয়ের কাল থেকেই পরীক্ষা শুরু। এমনি টুকটাক মানে আর কি বাজার, একটু ফল কিনেছি, আর একটু ওই আমন্ড, ছোলা, মটর, ঘি, চানাচুর এইসবই কিনেছি। আর সবজির মধ্যে একটা নিয়েছি ফুলকপি আর আমলকি কিনেছি আজকে। আর টক দই নিয়েছি। টক দইটা তো আমার আর আমার মেয়ের জন্য খুবই ফেভারিট, আমরা দুজনেই খাই টক দই। ও খুব ভালোবাসে খেতে আর আমিও খুব ভালোবাসি খেতে। ও কোনো নুন ছাড়াই খায়, আমিও তাই, খুব ভালো লাগে খেতে। আর এই তার একটু সন্দেশও এনেছি পুজো দেওয়ার জন্য। তো আজকে বৃহস্পতিবার আর আজকে পূর্ণিমাও আছে, তো সেই জন্য একটু সন্দেশও কিনে এনেছি। আর আমি নেল পলিশও এনেছি এই যে। আর আজকে আমি দুপুরে খাচ্ছি একটু ওটসের খিচুড়ি, মনে হলো আজকে একটু খাই নিরামিষ আজকে যেহেতু। আমাদের সন্ধ্যের টিফিন এই যে একটু চানা করেছি, পেঁয়াজ ছাড়া, আলু ছাড়া আর পেঁয়াজ ছাড়া করেছি। আর এই যে অর্জিকা এখন পড়ছে, তাই তো? হুম, খেয়ে দেখ, একটু হয়তো নুন কম লাগতে পারে, কারণ নুন কম হয়েছে। বিট নুন নেই বাড়িতে, আর এমনি নুন আমি দিইনি, ওই জন্য হচ্ছে একটু নুন হচ্ছে কম হয়ে গেছে, তাই না? হ্যাঁ ঠিক আছে, সেদ্ধ করে নিয়েছি, ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি, ছোলা কাঁচা দিইনি, আর শসা টসা দিয়ে বানিয়েছি। না পড়ো, কাল পরীক্ষা তাই তো? সব মুখস্থ? হুম, মোটামুটি তাই তো? কালকে এলে জানা যাবে পরীক্ষা দিয়ে কেমন লিখেছো। কাল না, রেজাল্ট বেরোনোর পর জানা যাবে। রেজাল্ট দেখাবে তো সবাইকে, কেমন রেজাল্ট হয়, মার্কশিটটা দেখাবে তো? ঠিক আছে, পড়ো। এই যে পড়ছে এখন, কালকের বাংলা পরীক্ষা আছে তাই তো? আর চুলগুলো কি বড় বড় হয়ে গেছে, কিছুতেই কাটাতে পারছি না। ও একদম কাটতে চাইছে না, কিন্তু অল্প হলেও কাটিয়ে দিতে হবে, এত বড় বড় রাখা যাবে না, পাগলি লাগবে তোকে বড় বড় চুল রাখলে। ঠিক আছে নাও, পড়ে নাও।
গুড মর্নিং বন্ধুরা, এটা হলো তার পরের দিন সকালবেলা, মানে শুক্রবার দিন সকালে। আজকে ব্রেকফাস্ট চিঁড়ে, টক দই আর কলা, আর একটু আমি কিশমিশ দিয়েছি। আর মেয়ে আর কি খাবে, তো সেই জন্য এটা আমার আর আমার মেয়ের দুজনের একসাথে নিয়ে নিয়েছি। তো ওই খেয়ে পরীক্ষা দিতে যাবে। আর এখন মেয়েকে রেডি করছি, ও স্কুলে যাবে।
চলো, অর্জিকা স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আজকে ওর এক্সাম আছে, সবাইকে আশীর্বাদ করো যেন ভালো করে এক্সাম দেয়, পরীক্ষা দেয়। আজকের ওর বাংলা পরীক্ষা, তাই তো? হুম, পালিয়ে আয়, পালিয়ে আয় মা, পালিয়ে আয় মা, পালিয়ে আয়। দাদু ওখানে আছে, দাদু লাঠি দিয়ে ব্যবস্থা করে দেয় তার।
যা বেরিয়ে যা, বেরো। ওই তো মুন্ডুটা আবার জড়োচ্ছে, কবে জড়িয়েছে তা কে জানে।
অনেকদিন আগে তাই কি? সরে মা, সরে আয়, কোন পালিয়ে যাবে, গায়ে পড়বে তখন, বড় মতনই তো।
আয় আয় বেরিয়ে আয়।
আমাদের ঘরের পিছনে দেখেই বুঝতে পারছো কী হয়েছে, একটা সাপ কীভাবে আর কি ওই net দেওয়া ছিল, নেটের মধ্যে আটকে গিয়েছে। আর আমরা কেউই দেখিনি, আমরা সারাদিন যাতায়াত করেছি, এ করেছি, অনেকবার বেরিয়েছি রাস্তায়, আমাদের কারোরই নজরে পড়েনি। আমার মেয়েই আর কি খেলছিল, রাস্তায় বেরিয়ে এসে খেলছিল তখন, আর ওই মানে দেখেছে প্রথম যে এখানে আর কি কী নড়াচড়া করছে সাপ একটা। তো বাবা আর কি তাই চেষ্টা করছে মানে জাল কেটে দিয়ে যাতে ও মানে ও বেরিয়ে যেতে পারে। আর কবে ও আটকা পড়েছে তাও আমরা জানি না। তাই ও কিন্তু চুপ করে আছে একদম, যে যাতে ও নিজেও বেরোতে পারে। ও কিন্তু খুব একটা কিছু বলছে না, কিছু করছে না। আর আমার সত্যি খুব ভয় লাগে, মানে সবারই ভয় লাগাই স্বাভাবিক সাপ দেখে, তবে আমার যেন একটু বেশি ভয় লাগে। আমার মেয়ের আবার খুব সাহস, ও আবার ওর দাদুর কাছে এগিয়ে যাচ্ছে আর কি, দেখতে মুখ বাড়িয়ে মানে কাছে গিয়ে গিয়ে আর কি দেখছে কীভাবে দাদু আর কি কেটে মানে বের করছে। তো আমাদের ঘরে একটা আমার কাঁচি ছিল বড়, সেটা দিয়েই কেটে দিচ্ছে।
এমনভাবে আটকেছে বেচারা, সে চুপ করে আছে, সে জানা আমাকে ছাড়াচ্ছে, সেও চুপ করে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুন্ডু বার করবি না একদম।
সরাই শোনো, সরাই, সে জীব তো লক পকাইছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর জীবনে ও আটকাবে না।
ও আর কি করে জানবো, অজান্তে আটকে গিয়েছে।
আমার দাদু কষ্ট করে
কোন দিকে এখন ছুটবে ও জানে।
ওইদিকে যা,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
যা যা যা।
অনেক দিন আটকেছে, ওই যে দাগ বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নে।
কে দেখেছে? আর মেয়েটাই তো দেখেছে,
আমি তো সকালে ফুল তুলি।
ওই ও দেখতে পাবো নি তুই। ও জড়িয়েছিল তুই এই এই গোড়ায়। যা।
ওই জন্য নড়তে পারছে না।
হুম,
এমনি হলে কবে নড়ে চলে যেত ভালো সাপ হলে।
বাইক বল দাঁড়া
দাঁড়া, আমরা সাপটাকে রেস্কিউ করেছি, চলে যাও।
দাঁড়া বাবা একটু দাঁড়া,
জড়িয়েছিল জালে।
জালে জড়িয়ে
আমরা ওকে রাস্তা পার করে দিচ্ছি। যা, ওই দেখেছো, ওই জন্য গায়ে শক্তি নেই একদম।
হ্যাঁ ওই ওখানে ইয়ে উঠে গেছে, এমনি শুকনো রাখা।
সে চলে গেছে। কত ফুল হয়েছে, থাক, সেই গাছে হয়েছে, অনেক ফুল হয়েছে।
আর তোমার বাবার কাছে গোবরা।
এতল ঠাকুর পুজোর দিনকে তুলে আর সব দিতে হবে ঠাকুরকে, কিন্তু আমরাই থাকবো নি। চলো চলো পড়তে বসবি, চলো। এই টাকা বল, বাংলা এক্সাম কেমন হয়েছে? বাংলা পরীক্ষা ভালো হয়েছে?
সুন্দর।
বাংলা পরীক্ষা এদিক তাকাবি তো, ভালো হয়েছে বাংলা পরীক্ষা? হুম, সব জানা হয়েছে? ওদের তিরিশ নাম্বারের পরীক্ষা হয়েছে। কুমড়োটা আস্তে আস্তে বড় হচ্ছে। এটা একদম সবুজ কালার হয়েছে। কি কুমড়ো তোকে নামই আমরা জানি না। বেগুনও হয়েছে গাছে অনেক কটা। এই যে একটা, দুটো, তিনটে, চারটে। আর মা যতই সবজির খোসা, তারপরে হচ্ছে কি ভাতের মাড়, সমস্ত কিছু মানে ঠান্ডা করে ভাতের মাড়টা দেওয়া হয় এখানে। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। ফুল তো ছিল, তাহলে আজকে একটা তোলেনি। আমরা ডায়মন্ডে গিয়েছিলাম, কি কি কিনে এনেছি তোমাদের দেখাই। এই যে একটা হুডি কিনেছি, এটা অর্জিকার জন্য কিনেছি, মানে খুব সুন্দর বেশ, মানে সফট আছে, মোটা সোটাও আছে। আর এই যে হুডিটা অ্যাশ কালারের, একটু বড় আছে। আর এই একটা প্যান্ট কিনেছি ওর জন্য, আর এখনো কিনতে হবে। এইটা একটা নিলাম।
সব কেচে দেবো, দিলে তারপর পরবে। আর আমার জন্য এই একটা প্যান্ট নিয়েছি, ট্র্যাক প্যান্ট, পকেট আছে চারটে, এখানে একটা, এখানে একটা। এই প্যান্টটা আমি নিয়েছি আমার জন্য। তো কেমন হয়েছে এই প্যান্টটা তোমরা জানো। এখন অনেক কেনাকাটা বাকি আছে, সেগুলো করবো আস্তে আস্তে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সব। এখন আমি বানাচ্ছি চিকেন, আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, এই যে মশলাও হচ্ছে, আর এখানে চিকেন ম্যারিনেট করা আছে দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে। এখানে মশলাও রেডি হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে করব। তো চলো কিছুটা করি, তারপর দেখাচ্ছি। সব একসাথে একটা মশলা করেছি। হুম, চিকেন কষা প্রায় হয়ে এসছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। আর একটু কষবো, তারপর জল দেবো। আর আলু আজকে একদম ছোট ছোট করে মানে কাটা আছে, এটা একটা তরকারি হবে বলে, তো সেই আলুটাই লাস্টে দিয়ে দেবো, দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে দেবো, দিলে হয়ে যাবে আমার চিকেন কষা। আলু তো দিতেই হবে, আলু ছাড়া কি আর হয়, আলু তো একটু দিতেই হবে। আর শীতকালে এরকম চিকেন কষা হেভি লাগে, জমে যাবে রুটি। এই যে চিকেন কষা হয়ে গেছে। আজকে চিকেনটা একটু মানে একটু বেশি গ্রেভি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মানে ছোট ছোট করে কিউব কিউব করে আলু আগে সেদ্ধ করে নেওয়া হয়েছিল, এটা আলাদা তরকারি হয় বলে। এই যে চিকেন কষা, তার সঙ্গে রুটি আছে, স্যালাড আছে। আজকে আমাদের ডিনারে এটাই মেনু। তো চলো সবাইকে তুলে দিই। এই যে বেলার একটু চিংড়ি দিয়ে বাঁধাকপি আছে।
আমার ছোটো বোন আজকে এসেছিলো আমাদের বাড়িতে আর এই ড্রয়িংটা করেছে। দেখো কত সুন্দর ড্রয়িং করেছে, খুব সুন্দর ড্রয়িংও করে কিন্তু। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই যত্ন নিও। টাটা।